যখন কেউ তোমাকে কষ্ট দেয়, মনে রেখো আল্লাহ সব দেখেন, শোনেন, জানেন। নবিজি সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম বলেছেন, মুমিনের দুঃখ, চিন্তা, কষ্ট সবই তার জন্য পাপমোচনের কারণ। যে বাবা মাকে কাঁদায় সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত। বন্ধুরা, বাবা মা জান্নাতের দরজা, তাদের চোখের পানি মানে আল্লাহর রোষ। নবিজি সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম বলেছেন, তোমার জান্নাত তোমার মায়ের পদতলে। রাতে সবার চোখে ঘুম আর তোমার চোখে অশ্রু। এই মুহূর্তে তোমার দোয়া সবচেয়ে প্রিয় আল্লাহর কাছে। নবিজি সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম বলেছেন, গোপনীকৃত দোয়া আল্লাহর কাছে সবচেয়ে গ্রহণযোগ্য।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমি এমন কিছু কথা বলবো শুনে আপনি গিনি হয়ে যাবেন। মুসলমান সেই যার জিহ্বা ও হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। বুখারি ও মুসলিম। আল্লাহর উপর ভরসা রাখো। যদি তোমরা আল্লাহর উপর সত্যিকার ভরসা করতে, তবে আল্লাহ তোমাদের রিজিক দিতেন যেমন তিনি পাখিদের দেন। তিরমিজি। নরম ব্যবহার করো। যে ব্যক্তি নম্রতা ও কোমলতা থেকে বঞ্চিত, সে সব কল্যাণ থেকে বঞ্চিত। মুসলিম।